আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই আছে যারা মনে করে যে এই পবিত্র মুহাররমুল হারাম মাসে বিবাহ করা নিষেধ আছে। তো এটা কি সঠিক নাকি ভুল ধারণা? এ প্রসঙ্গে আমাদের মনে রাখতে হবে যে মুহাররমুল হারামে অবশ্যই বিবাহ করা জায়েজ ও বৈধ। যারা মনে করে যে এই মাসে বিবাহ করা নিষেধ, তারা ভুল কথা বলছে, ভুল ধারণায় আছে। এই প্রশ্নটি হুজুর সৈয়দি সরকার আলা হজরত রদিয়াল্লাহ তাআলা আনহুকে করা হয়েছিল। যেমন ফাতাওয়া রাজাবিয়া 11তম খণ্ডের 266 নম্বর পেজের মধ্যে হুজুর আলা হজরতকে প্রশ্ন করা হয়েছিল, মুহাররমুল হারাম অথবা সফর মাসে বিবাহ করা নিষেধ আছে কি না, এই প্রশ্ন করা হয়েছিল। এর উত্তরে হুজুর আলা হজরত রদিয়াল্লাহ তাআলা আনহু বলেন, বিবাহ কোনো মাসেই নিষেধ নেই, কোনো মাসেই নিষেধ নেই। যে কোনো মাসে, যে কোনো সপ্তাহে, যে কোনো দিনে বিবাহ করা যাবে, শরীয়তের মধ্যে জায়েজ আছে।